আজকে আবার বাসায় কিছু গেস্ট আসবে, সো আজকে সারাদিন কি করছি না করছি তাই আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে সকালবেলা ঘুম থেকে উঠে আমি ফার্স্টে কিচেনে যাই, বাট এর আগে আমি একটু টেবিলটা সেট করি। টেবিলে হচ্ছে গিয়ে রান্নারটা বিছিয়ে জাস্ট হচ্ছে যেগুলো যেগুলো রেডি হয়েছে ওগুলো ওগুলো জাস্ট সার্ভ করে দেই। যেমন এখানে আম্মু সেমাই রান্না করছিল, আর সেমাইটা এত মজা হয়েছে। আর এরপর আমি ডিমের কোরমা করেছিলাম, সেটা আমি সার্ভ করছি। মানে যখন যেটা সার্ভ করছি জাস্ট ওইটা টেবিলে সেট করেছি। আর এরপর আমি হচ্ছে কিচেনে যাব আম্মুকে আরেকটু হেল্প করতে। এর মধ্যে আমি হচ্ছে দুই ধরনের গ্লাস সেট, একটা ড্রিঙ্কের জন্য আর একটা পানির জন্য নামিয়ে নিয়েছি। তো মোটামুটি হচ্ছে গিয়ে যেগুলো নামানো ছিল ওগুলো নামিয়েছি। তারপর আমি হচ্ছে সোফাগুলো একটু ঠিক করলাম, সেট করলাম, কারণ সোফাগুলো সবসময় তার এইরকম পরিপাটি থাকে না, যেহেতু বাচ্চা থাকে ঘরে। আমার ভাইটা এখনও পর্যাপ্ত ছোট, উষাও মোটামুটি মানে ওরকম গুছায় রাখাটা আর কি হয় না। যেহেতু আজকে গেস্ট আসবে, সো আজকে একটু গুছগাছ করলাম। তারপর হচ্ছে এই জায়গাটা মোটামুটি সেটই ছিল টিভির সাইডটা, সো এটা এক্সট্রাভাবে সেট করা লাগেনি। কিচেনে আসি, কিচেনে এসে দেখি আম্মু পোলাও রান্না করছে। তো এখানে প্রায় চার কেজি পরিমাণ পোলাও ছিল। তো আসলে চার কেজি মানে অ্যামাউন্ট যখন বেশি হয় এই পোলাওগুলো কিন্তু লাড়তে অনেক কষ্ট হয়, তাই না?
তারপর এদিকে আম্মু এই গরুর মাংসগুলো হচ্ছে গিয়ে বসায় রান্না করে ফেলছে অলরেডি। এটা একটু শুকালেই হচ্ছে রেডি হয়ে যাবে, মোটামুটি একদম রেডি। এখন আমরা রোস্ট রেডি করব। রোস্টের জন্য হচ্ছে আম্মু একটা মশলা রেডি করে রাখছে আগে, রোস্টের মশলাটা। আর এখন হচ্ছে আমি আস্তে আস্তে করে হচ্ছে চিকেনগুলো ভেজে নিব। মেইনলি হচ্ছে চিকেনগুলো পিস পিস করে ভেজে নিলে রোস্টের জন্য, এটা তো ভেজে নিতেই হয় আপনারা জানেন। তো আমি একটু মোটামুটি করে ভেজে নিচ্ছি সবগুলো একটা একটা। প্রথমবার আম্মু দিয়ে গেছে, পরের বার হচ্ছে আমি আমার মতো করে ভেজে ভেজে নিয়েছি, আম্মু অন্য কাজ করতেছিল। মেইনলি হচ্ছে গিয়ে ইদানিং একটু রান্না করার প্রতি আগ্রহ জাগছে। আগে আসলে রান্নার প্রতি আমার অত আগ্রহ ছিল না, এখন হয়তো নিজের বাসা নেওয়ার কারণে আসলে রান্নার প্রতি একটা আলাদা মানে ইন্টারেস্ট জাগছে, বা বুঝি যে রান্না করতে কষ্ট, কত কষ্ট, তাই আর কি আম্মুর এতটা মানে হেল্প করার চেষ্টা করি। তারপর এদিকে আমার চিকেন হচ্ছে গিয়ে ভাজা হয়ে গেছে। এখন হচ্ছে আমি পেঁয়াজটা ভেজে নিচ্ছি। আর হচ্ছে ভাজার জন্য হচ্ছে গিয়ে এলাচ, তারপর দারচিনিগুলো এগুলো একটু ভেজে নিতেছি তেলের সাথে। এখন হচ্ছে যেই রোস্টের মশলাটা আম্মু রেডি করে রাখছিল সেটা দিয়ে দিচ্ছে। অ্যান্ড সেটা দেওয়ার পর ভালোভাবে হচ্ছে এটাকে এখন মিক্সড করে একদম ভালোভাবে কষায় নিতে হবে মশলাটাকে। আর একদম কষানোর পর যখন একদম এরকম তেল উঠে আসবে তখন হচ্ছে গিয়ে একটু সস দিয়ে দিব। সসটা হচ্ছে গিয়ে অপশনাল, আপনারা দিলেও পারেন না দিলেও পারেন, বাট আমরা হচ্ছে একটু দেই, টেস্টটা ভালো হয়, ট্রাই করে দেখতে পারেন টমেটো সসটা দিলে। দেন হচ্ছে গিয়ে এইরকম একদম যখন তেলটা একদম উপরে উপরে উঠে আসবে তখনই আমরা হচ্ছে গিয়ে আমাদের ভাজা যেই চিকেনগুলো ছিল রোস্টের ওগুলো দিয়ে দিব। দিয়ে ভালোভাবে একদম মিক্সড করে ফেলবো। মিক্সড করে এখন আমরা হচ্ছে গিয়ে বাকি চিকেনটা দিয়ে আবার মিক্সড করব। মিক্সড মিক্সড করা হয়ে গেলে এখন হচ্ছে গিয়ে আমরা এটাকে একটু ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনা থেকে তোলার পর আমরা হচ্ছে গিয়ে এটার মধ্যে দুধ দিয়ে দিব। দুধটা হচ্ছে নর্মাল পাউডার দুধই আম্মু হচ্ছে মানে মিক্সড করে জাস্ট পানির সাথে মিক্সড করে দিয়ে দিয়েছে। আর এটা এখন খুব সুন্দরভাবে একটা লাড়া দিয়ে এখন আমরা এই দুধটা এটার মধ্যে মিক্সড করে দিব। দুধটা দেওয়ার পর ভালোভাবে আবার লাড়িয়ে হচ্ছে গিয়ে আমরা এখানে পেঁয়াজ বেরেস্তাটা অ্যাড করে দিব। পেঁয়াজ বেরেস্তাটা হচ্ছে গিয়ে আম্মু আগেই করে রাখছিল স্টার্টিংয়ে, তো এটাই আমরা আম্মু হচ্ছে একটু দিবে, দিয়ে এখন হচ্ছে একটু কাঁচামরিচ দিয়ে এটাকে আবার জাল করে নিলেই আমাদের রোস্ট রেডি। এখন আবার এর মধ্যে কেওড়ার জল হচ্ছে গিয়ে আর গোলাপ জলটা আম্মু এক চামচ এক চামচ করে অ্যাড করছে। এটাতে ফ্লেভারটা আরও অনেক বেশি স্ট্রং হয়, সো আপনারাও অ্যাড করে দিবেন। আর অ্যাড করলেই হচ্ছে কিছুক্ষণ বলক আসলে একদম ভালোভাবে একটু মাখা মাখা করে আপনারা যে যেমনে ঝোল রাখতে চান অমনে রাখলেই হচ্ছে গিয়ে রেডি আমাদের হচ্ছে রোস্ট। দেন হচ্ছে গিয়ে আস্তে আস্তে গেস্ট চলে আসে। আজকে হচ্ছে ছোটো চাচুরা, চাচিরা, হাবিব, জুনায়েদ আর কি ওরা সবাই আসছে। তারপর আমার বড় খালারা আসবে। তো এদিকে আমি আমাদের লাঞ্চ সার্ভ করে দিয়েছি, ডিমের কোরমা, মুরগির রোস্ট, গরুর রেজালা, পোলাও, দেন হচ্ছে গিয়ে সবজি ছিল। সবজির ভিডিওটা আমি নিতে পারিনি কারণ সবজিটা সবার লাস্টে হয়েছে। আর আমার বড় খালা, বড় খালার ফুল ফ্যামিলি মানে আমার খালতো ভাইয়েরা সহকারে আসছে। আর এই ডেজার্ট ছিল সেমাই, দই, মিষ্টি, এই তো এটা ছিল হচ্ছে আমাদের ডেজার্ট আইটেম। আর ডেজার্টেও আসলে হচ্ছে কি ডেজার্টটা আমাদের খাওয়া হয়েছে আর কি চারটা পাঁচটার দিক, কারণ কি আমরা এত পরিমাণ লোডেড ছিলাম। সন্ধ্যার পর একটু আম মাখা খেলাম, আম মাখাটা উষা বানাইছিল, ভালোই হয়েছে, একটু ঝাল ঝাল একটু মিষ্টি মিষ্টি। তারপর হচ্ছে গিয়ে সবাই দোয়া করতেছিল উষার জন্য, কারণ কি উষার রেজাল্ট দিবে। সো এই তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। আর ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে আমাকে জানাতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।